রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যে সামরিক মহড়া শুরু করছে ন্যাটো। হঠাৎ ব্রিটিশ ভিসা সেন্টারে রাশিয়া হামলা চালানোর পর এই মহড়া করছে ন্যাটো। যদিও রাশিয়া এবং ইউক্রেনের শান্তি আলোচনা ভেস্তে যায়, তবে যুদ্ধ আরও দীর্ঘায়িত এবং বিধ্বংসী রূপ নিতে পারে। বর্তমানে সংঘাতের ফ্রন্টলাইন পূর্ব এবং দক্ষিণ ইউক্রেনের সীমাবদ্ধ থাকলেও আলোচনা ব্যর্থ হলে রাশিয়া পশ্চিম ইউক্রেনের দিকেও আগ্রাসন বাড়াতে পারে। এমনকি রাজধানী কিয়েভে পুনরায় টার্গেট হওয়ার আশঙ্কা দেখা দিতে পারে। একই সাথে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র এবং গোয়েন্দা সহায়তা নিয়ে আরও আক্রমণাত্মক কৌশল নিতে পারে, যেমন ক্রিমিয়াতে ক্ষেপণাস্ত্র হামলা বা রাশিয়ার অভ্যন্তরে ড্রোন স্ট্রাইক। এই পরিস্থিতিতে পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে ন্যাটো, এবং আরও সরাসরি সামরিক সহায়তা দিতে পারে, যেমন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধবিমান। এতে রাশিয়া মনে করতে পারে যে এটি আর কেবল ইউক্রেনের সঙ্গে যুদ্ধ নয়, বরং ন্যাটো সমর্থিত একটি প্রক্সি যুদ্ধ। এর ফলে রাশিয়া পারমাণবিক হুমকি বাড়াতে পারে, বিশেষ করে যদি তারা দেখে যে ইউক্রেন রাশিয়া ভূখণ্ডে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করছে। এছাড়াও যুদ্ধের অর্থনৈতিক এবং মানবিক প্রভাবও ব্যাপক আকার নিতে পারে। ইউরোপে জ্বালানি সংকট, খাদ্যশস্যের সরবরাহ ব্যাহত হওয়া এবং শরণার্থী সংকট আরও ঘনীভূত হতে পারে। শান্তি আলোচনা ব্যর্থতা যুদ্ধকে ইউক্রেন রাশিয়ার সীমানায় সীমাবদ্ধ রাখবে না, বরং তা ধীরে ধীরে ইউরোপের নিরাপত্তা কাঠামোকে নাড়িয়ে দিতে পারে এবং বিশ্বব্যাপী এক নতুন ধরনের ঠান্ডা যুদ্ধের সূচনা ঘটাতে পারে। তাই শান্তি আলোচনার সাফল্য শুধু যুদ্ধ থামানোর ব্যাপার নয়, এটি একটি বৃহৎ আন্তর্জাতিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার প্রশ্ন। রাশিয়া এবং ন্যাটোর মুখোমুখি সংঘর্ষের সম্ভাবনা এখনও সীমিত হলেও তা একেবারে উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে যদি ইউক্রেন যুদ্ধ আরও জটিল এবং অনিয়ন্ত্রিত হয়ে ওঠে। বর্তমানে ন্যাটো সরাসরি যুদ্ধক্ষেত্রে না নামলেও ইউক্রেনকে ব্যাপক অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং প্রশিক্ষণ সহায়তা দিচ্ছে, যা রাশিয়ার দৃষ্টিতে এটিকে এক প্রকার প্রক্সি যুদ্ধে পরিণত করছে। যদি ইউক্রেন পশ্চিমা অস্ত্রে সজ্জিত হয় ক্রিমিয়া বা রাশিয়া ভূখণ্ডে বড় ধরনের আঘাত হানে, তখন রাশিয়া ন্যাটোর উপরে দায় চাপিয়ে সরাসরি প্রতিশোধমূলক আক্রমণ করতে পারে। এতে সীমান্তবর্তী ন্যাটোর সদস্য দেশ যেমন পোল্যান্ড, রোমানিয়া বা বাল্টিক রাষ্ট্রগুলো, বিশেষ করে এস্টোনিয়া, লাটভিয়া এবং লিথুয়ানিয়া বিপদের মুখে পড়তে পারে। এমনকি যদি রাশিয়া ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে ন্যাটোর সরবরাহ কাফেলাগুলোতেও আঘাত হানে, তবে এটি ন্যাটোর আর্টিকেল ফাইভ সক্রিয় করার সম্ভাবনা তৈরি করে, যার অর্থ হবে ন্যাটোর উপর আক্রমণ মানে পুরো জোটের উপর আক্রমণ। আরও একটি ঝুঁকি হল রাশিয়ার কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি। যদি রাশিয়া যুদ্ধক্ষেত্রে নিজেকে কোণঠাসা বোধ করে এবং ইউক্রেন ন্যাটোকে সহায়তায় অগ্রসর হয়, তখন রাশিয়া এসকেলেট টু ডিএসকেলেট নীতিতে সীমিত পারমাণবিক অস্ত্র ব্যবহারের চেষ্টা করতে পারে। এই পদক্ষেপ ন্যাটোকে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করতে পারে, যার ফলে পরিস্থিতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
সামগ্রিকভাবে ন্যাটো এবং রাশিয়ার সরাসরি যুদ্ধের এখনও অসম্ভব নয়, তবে সম্ভাবনা কম। কিন্তু সংঘাতের মাত্রা যতই গভীর এবং দীর্ঘায়িত হবে, ততই এই সম্ভাবনা বাড়বে। উভয় পক্ষের সরাসরি সংঘর্ষ এড়াতে সচেষ্ট হলেও ভুল বোঝাবুঝি, দুর্ঘটনা বা সীমারেখা অতিক্রম করলে পরিস্থিতি বিপজ্জনক মন দিতে পারে, যা ফলাফল হতে পারে ইউরোপে ভয়াবহ নিরাপত্তা সংকট বা বিশ্বযুদ্ধের আশঙ্কা। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যে এবার বুলগেরিয়ায় কোরেন অঞ্চলে সামরিক মহড়া চালিয়েছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। আন্তঃমহাদেশীয় সক্ষমতা যাচাইয়ের লক্ষ্যে আমেরিকা, ইতালি, রোমানিয়া এবং বুলগেরিয়ার অংশগ্রহণে এই অনুশীলন হয়। বলকান সেন্টিনেল টোয়েন্টি ফাইভ নামে এই লাইভ ফায়ার মহড়ায় ট্যাঙ্ক, রকেট লঞ্চার এবং ড্রোনের সমন্বয়ে যুদ্ধক্ষেত্রে বাস্তব চিত্র তৈরি হয়। স্থানীয় সময় মঙ্গলবার ও বুধবার বুলগেরিয়া কোরেন অঞ্চলের যুদ্ধক্ষেত্রে বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলে ন্যাটো চার সদস্য বুলগেরিয়া, আমেরিকা, ইতালি এবং রোমানিয়া। সাঁজোয়া ট্যাঙ্ক, রকেট লঞ্চার, যান এবং ড্রোন সহ অত্যাধুনিক সব যুদ্ধাস্ত্র ব্যবহার হয় মহড়ায়। বলকান সেন্টিনেল টোয়েন্টি ফাইভ নামে এই লাইভ মহড়ায় মাঠে মোতায়েন ছিল বুলগেরিয়ার সেনাবাহিনী ও বিমান বাহিনী, আমেরিকার সাঁজোয়া যান, ইতালির মাল্টি ন্যাশনাল ব্যাটেল গ্রুপ এবং রোমানিয়ার মেকানাইজড প্যাটন। সবার লক্ষ্য একটাই, যৌথ কমান্ড, ফটোয়ার এবং তথ্য সরবরাহ, যুদ্ধের সক্ষমতা নিশ্চিত করা। বুলগেরিয়ার প্রতিরক্ষা প্রধান জানান, চার দেশের সমন্বয়ে এই জটিল মহড়া সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি বলেন, এটি একটি জটিল এবং কঠিন কাজ, এজন্য প্রচুর পরিশ্রম দরকার। তবে সেনাবাহিনী যেভাবে কাজ করছে তাতে আমি সন্তুষ্ট। সবাইকে অভিনন্দন। মহড়া শেষে স্নাইপার ড্রোন সহ অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়। প্রশংসা কুড়ান অংশগ্রহণকারী সেনারাও। এতে অংশগ্রহণকারী সেনারা বাস্তব যুদ্ধের মতো অভিজ্ঞতা অর্জনের সুযোগের পাশাপাশি যৌথ অভিযানে আন্তর্দেশীয় সমন্বয়ের দক্ষতা অর্জন করছে বলেও জানান সংশ্লিষ্টরা। তিন বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া অন্যতম বিমান হামলা সম্প্রতি চালিয়েছে। একই সঙ্গে দক্ষিণাঞ্চলে ওডেসা শহরে একটি মাতৃসন্ধ্যা হামলায় অন্তত দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। ইউক্রেনের সবথেকে বড় ড্রোন হামলার পরপর রাতেই এই বিমান হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের বোমা বর্ষণ জোরদারের আওতায় রাশিয়া এই হামলা চালালো। এই হামলাকে রাশিয়ার ইউক্রেনের হামলার জবাবে প্রতিশোধমূলক বোমা বর্ষণ বলে উল্লেখ করছে রাশিয়া। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, কিয়েভে গভীর রাতে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর। আকাশ জুড়ে আগুনের ঝলকানি দেখা যায়, পরে ঘন ধোঁয়াশা মেঘে ঢেকে যায় আকাশ।
কিয়েভের দশটি জেলার মধ্যে অন্তত ষাটটিতে হামলা হয়েছে বলে জানিয়েছে শহরের কর্তৃপক্ষ। চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজকের হামলা কিয়েভের যুদ্ধ শুরুর পর অন্যতম ভয়াবহ হামলা, বলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। তিনি মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা রাশিয়ার উপর আরও চাপ সৃষ্টি না করে। ইউক্রেনের উপ পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহিতা রাশিয়ার বিরুদ্ধে অবিলম্বে নতুন নিষেধাজ্ঞা আরোপ এবং ইউক্রেনের জন্য আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছে। যদিও সম্প্রতি রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে দুই দফা শান্তি আলোচনা হয়েছে, তবে বাস্তবে অগ্রগতি কেবল যুদ্ধবন্দী বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ। পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়া এখনও এগিয়ে যাচ্ছে। দুই পক্ষই যুদ্ধবন্ধে অগ্রগতির ব্যর্থতার জন্য একে অপরকে দায়ী করছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয় পক্ষকে নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া সারা দেশে একশো পনেরোটি ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে সাতাত্তরটি ভূপাতিত করা হয়েছে। পাশাপাশি রাশিয়ার ছোড়া ষাটটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। সোমবার দিবাগত রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত পাঁচ ঘন্টা বেশি সময় ধরে কিয়েভ সহ অধিকাংশ অঞ্চলে বিমান হামলার সাইরেন বাজতে থাকে। সেনাবাহিনী বলছে, মঙ্গলবার সকাল পাঁচটা পর্যন্ত সতর্কতা জারি ছিল। রাশিয়ার হামলায় ব্রিটেনের সাবেক ভিসা সেন্টারও আক্রান্ত হয়েছে। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।